আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের যে দ্বিতীয় দিন সকাল 11টার দিকে এই জায়গাটাতে আমরা আসছি এবং সমুদ্রের মধ্যে আমরা কিছু জিনিস দেখতে পাই, সেগুলো নিয়ে একটু গবেষণা করে আমার বন্ধু মাসুম। ও হচ্ছে একটু অনলাইনে ঘাটাঘাটি করে যে এই জিনিসটার নাম কি। তো এরপরে আমরা দেখতে পাই যে এটা হচ্ছে SEA LETTUCE এবং এটা সমুদ্রের পাড়ে প্রচুর পরিমাণে ছিল।
এটা ল পারলে।
ঠিক আছে, আস্তে আস্তে আস্তে
আর এখানে কিন্তু একরকম না, আমরা কিন্তু
খাওয়াই দিতাম মনে।
আস্তে আস্তে ব্যথা পেয়ে
তুই কি একটু রাগ করবি না বেশি রাগ?
এই
ভিজে গেলে অনেক বিপদে পড়ে যাবো, জামা কাপড় নাই।
বুঝছস?
এটা এটা বন্ধু এখনো কইতেছি, এটা এখনো এক
এই যে বিভিন্ন রকমের, তো এক রকমের না।
এটা অনেক টাইপ, যেমন লেটুস পাতা কিন্তু একটা টাইপ, আবার আর অন্য এরকম অন্য পাতাও আছে।
এই যে দেখছস, এটা আবার সবুজও আছে।
এটা তো পেঁচেন না পেঁচেন না।
হ্যাঁ, অনেক রকমের আছে।
এই যে এটা দেখ, যে মাশরুমের মতো লাগতেছে অনেকটা এটা।
হ্যাঁ, এগুলো হাতে নিয়ে দেখ।
ও রোদের আলোটা পানির মধ্যে যখন পড়তেছে সেই লাগতেছে, মনে হচ্ছে একটা স্রোত চলতেছে,
রাজীব মামা, রাজীব মামা, রাজীব মামা, যেদিন থেকে ধাক্কা দিয়ে রাজীব মামা মাথা পুরো ফাটিয়ে যাবো না।
ওইটাতে মারা একটা যেটা কাছে নিয়ে দিয়েছি।
একটা স্রোত,
এই যে দেখ, এটা না, এই যে দেখ, এই যে দেখ, লম্বা দেখছস?
বিশাল স্রোত, ছোট ছোট ঢেউ। ও ও ও নাইস। এই যে এটা মনে হয় একটু তাজা আছে না?
এগুলো ভাইসে ভাইসে পানি দিতে শৈবাল
তাজা আছে হালকা। এটা কি মচমচ করে না? একটু
কেমন জানি প্লাস্টিক টাইপ।
হ্যাঁ, কালকে কে জানি করলো প্লাস্টিক।
এটা ওই বই তো, কারণ পানি নিচে ওই বড় হয়েছে, ও তো পানি প্রুফ হইতে হইব, ওয়াটার প্রুফ হইতে হইব, তাই না? প্লাস্টিক যেমন ওয়াটার প্রুফ।
এটা ধুয়ে নিলাম।
তো বিশ্বাস হালাইতাম না। হ্যাঁ, আমি দেখছি।
এই সি হর্স দেখছিস কোন? সি হর্স,
এটা কি পানিতে সাঁতরায়?
হ্যাঁ, এই যে এই টাইপের থাকে, এই টাইপের।
ও, এই জিনিসটা আসলে খুব সুন্দর একটা জিনিস।
তোরা তো এই ব্লু সম্পর্কে কম জানাচ্ছে।
সমুদ্রের মধ্যে এই জিনিসটা নিয়ে অনেকক্ষণ গবেষণা করলাম, যেটা বুঝতে পারলাম এটার নাম হচ্ছে SEA LETTUCE. এখন আসলে এটা কী নাম আসলে আমার ঠিক অরিজিনালটা জানা নাই, বাট অনলাইনে দেখে যেটা মনে হলো আর কি। এই জিনিসটা খুবই সুন্দর। এরপর পানির মধ্যে আরও অনেক কিছু আছে। সেন্ট মার্টিনের পানির মধ্যে যে কত সম্পদ, কত কিছু যে আছে, আসলে আমাদের এগুলো নিয়ে অনেক বেশি কাজ করা উচিত, অনেক বেশি জানা উচিত। এরপর আমরা এখানে ঘুরলাম। আসলে এই দিনটা আমাদের ছিল সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে একদম ভোরে উঠে আমরা সকালটা উপভোগ করলাম। আমরা একটা কম্পিটিশন করছিলাম এখানে, ফানি কম্পিটিশন। সেটা হচ্ছে যে কে কতক্ষণ বেশি সময় রুমের মধ্যে থাকতে পারে। তো আমার বন্ধু নাজমুল হচ্ছে এই কম্পিটিশনে সে ফার্স্ট হয়েছে, কারণ সে সবচেয়ে বেশি সময় রুমের মধ্যে ছিল। আমরা সকালে বের হয়েছি আর সে হচ্ছে সকাল 11টায় ঘুম থেকে উঠছে কেবল। তো সকাল 11টায় আসার পরে, ও ওঠার পরে আমরা সমুদ্রের পাড়ে আসি এবং এখানে সমুদ্রগুলো দেখতে থাকি। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে আমরা কিভাবে সকালবেলা ঘুম থেকে উঠলাম এবং এরপর কালো বক দেখলাম, সকালটা উপভোগ করলাম, এরপর একটা রুটি কিনলাম, ছাগলকে খাওয়ালাম, দেন হচ্ছে অনেকগুলো ভিডিওতে আপনারা এগুলো দেখছেন। তো এরপরে আমরা রুটি খাওয়ার পরেই সমুদ্রের পাড়ে এসে এই সমুদ্রের সকালবেলার যে দৃশ্য সমুদ্রের, সেই দৃশ্যটা উপভোগ করার চেষ্টা করলাম আর কি। সেন্ট মার্টিনের সমুদ্রের পাড়ে এই যে পানির যে দৃশ্যগুলো, এগুলো এত সুন্দর, মানে একটু গভীরভাবে যদি দেখা যায় যে পানির মধ্যের যে দৃশ্যগুলো, অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য। মানে এই ধরনের দৃশ্য দিয়ে যদি কেউ অ্যাকোয়ারিয়াম তৈরি করে কিংবা কোনো একটা জায়গার মধ্যে যদি এরকম একটা দৃশ্য কেউ তৈরি করতে চায়, সেই ক্ষেত্রে অনেক ব্যয়বহুল একটা খরচ হবে অবশ্যই। কারণ এই যে সৌন্দর্য, পাথরের ভেতর থেকে একটু পানি বের হচ্ছে, সেই পানিটা আবার স্বচ্ছ সাদা এবং ট্রান্সপারেন্ট একটা পানি, মানে একদম পানির ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে, এত স্বচ্ছ পানি। এই যে সৌন্দর্যগুলো এবং মাঝে মাঝে ছোট ছোট পাথরের টুকরা, এগুলো খুবই অসাধারণ।
সূর্যের আলোটা পানির মধ্যে পড়ছে, তারপর পানিটা কেমন হয়েছে? ডায়মন্ড, এটা কি ডায়মন্ডের থেকে বেশি দামি না? পানিটা দেখেন, ওয়াও, এত সুন্দর পানি, মানে কি বলবো, এর যে সুন্দর, এটা খুবই সুন্দর। এটা চাইলে আপনি ময়লাও করতে পারবেন না। এই যে ময়লা করলাম, দেন একটু পরে এটা আবার পরিষ্কার হয়ে যাবে। এই যে সৌন্দর্য সেন্ট মার্টিনের, এই সৌন্দর্যগুলোর মূল্য কত? আমি যে মাঝে মাঝে বলি যে পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা, এটা আসলে সৌন্দর্যের দিক থেকে কম না। যেহেতু আমি পৃথিবীর সব দেশ ঘুরি নাই, আমি কিভাবে পুরো দেশ মানে পুরো পৃথিবী নিয়ে বলি যে আসলে এটা সব থেকে সুন্দর। আমি বাংলাদেশের যতগুলো জায়গায় ঘুরছি তার মধ্যে আমার কাছে এটাই সবথেকে সুন্দর জায়গা মনে হয়েছে, এত ফ্রেশ পানি। সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন, এখন সকাল 11:56। আরও একটি মুহূর্তের দৃশ্য ধারণ করলাম, যদিও মেমোরি ফুল মোবাইলের, তারপর মন চায় আরও অনেক মুহূর্ত ধরে রাখি, কিন্তু আসলে কি এত মুহূর্ত ধরে রাখা সম্ভব? এই যে ঢেউগুলো দেখা যাচ্ছে, দূর থেকে ঢেউ আসতেছে, অনেক দূরে ঢেউটা চলে গেছে, এখন ভাটা চলতেছে, যার কারণে এত দূরে পানি চলে গেছে। সকালে আরো কাছে পানি ছিল। সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন, 6 মিনিট 30 সেকেন্ড।